আজকে চলে আসলাম আমাদের গাজীপুর কালীগঞ্জের জামাই মেলায়, যা ৫০০ বছরের ঐতিহ্য বহন করে, তারও বেশি। মুরব্বীদের কাছ থেকে, আগের মানুষের কাছ থেকে শুনছি ৫০০ বছরের পুরনো এই মেলায় আজকে চলে আসলাম। তো মেলাটা আমরা ছোটোকাল থেকে দেখতেছি, আমাদের বাড়ির কাছেই, অল্প কতক্ষণ লাগে যাইতে। আমরা ছোটোকাল থেকে যাইতেছি এখানে। প্রত্যেক বছর এই ১৪ই জানুয়ারি, প্রতি বছর একই তারিখ ১৪ জানুয়ারি এই জামাই মেলাটা হয়। তো এটা জানি না কত বছরের পুরানো, তারপরে শুনছি মুরব্বীদের কাছ থেকে ৫০০ বছরের পুরনো। মুরব্বীদের কাছ থেকে শুনছি তার বাবার তার বাবার তারা ছোটোবেলায় নিয়ে যেত, যেমন আমাকে নিয়ে গেছে আমার দাদু, ছোটোবেলা আমার দাদু নিয়ে যেত, তাই আমি তাদের সাথে সাথে যাইতাম। আর এখন বড় হয়েছি, এখন নিজে নিজে গেলাম, গিয়ে দেখলাম অনেক কিছু উঠছে, হরেক রকমের জিনিস উঠছে, মাছ থেকে শুরু করে যা আছে সমস্ত কিছু উঠছে এখানে। অনেক বড় বড় বিশাল বড় বড় মাছ পাওয়া যায় এখানে, অনেক বড় বড় বিশাল বড় বড় মাছ পাওয়া যায়। তাই এখানে দিছে জামাই মেলা। এখানে অনেক বিশাল বড় বড় মাছ পাওয়া যায়, তাই এই মেলার নাম হয়েছে জামাই মেলা। তো জামাই মেলার ইয়ে হয়েছে এই সবাই এখান থেকে বড় বড় মাছ নিয়ে শ্বশুর বাড়ি যায়, এই জন্যই নাম দিয়েছে জামাই মেলা। তাই আমি চলে আসলাম, আমরা তিন চারজন মিলে বন্ধু বান্ধব সবাই মিলে চলে আসলাম ঘুরতে। একটু ঘোরাঘুরি করলাম, সাথে একটু সব কিছু খেয়ে নিলাম, যা যা খাওয়া যায় আর কি। তো অনেক সুন্দর, অনেক ইয়া, যারা জানেন না তারা আমার চিনে রাখবেন, গাজীপুর কালীগঞ্জ উপজেলার বিনিরাইল গ্রামের যেই মাঠে মেলা, এখানে অনেক রকমের চড়ক গাছ, আর নৌকা, তারপরে বড় বড় মাছ, তারপরে আপনার আরও বহুত গৃহস্থালী যা আছে সব পণ্য পাওয়া যায় এখানে, সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। একটা ঘর সাজানো থেকে শুরু করে আছে, মাছ তো পাওয়া যায়, বড় বড় মাছ তো এটা আলাদা করে বলাই লাগে, অনেক বড় বড় মাছ পাওয়া যায়, এইটা তো কোনো বলা বাহুল্য। তাছাড়া সমস্ত জিনিস পাওয়া যায় এখানে, একদম সব আছে। তো এই মেলাটা শুরু হয় সকাল থেকে, সকাল সকাল থেকে শুরু হয়, সারাদিন চলে, রাত্রে যেয়ে বন্ধ হয়। একবারে একদিনই থাকে, বছরে একদিন, বছরে একদিন থাকে এখানে, শুধু সারা বছর একদিন এইখানে। আর আমাদের চুপাইর মাঠে হয়, চুপাইর মাঠে হয় ৩ দিন, কোনো বছর ২ দিন। চুপাইর হাই স্কুলের মাঠেটা ২ দিন হয়, একসাথে হয়, একই দিনের থেকে শুরু হয়। তো চুপাইর মাঠেটা থাকে, আর এইখানেটা থাকে একদিন শুধু, এখানে এটা শুধু একদিন থাকে, আর বাকিটা চুপাইর মাঠেটা ইয়ে থাকে, কম থাকে সময়।